আল্লাহ চাচ্ছে তোমরা আমাকে আমাকে সেবা করো। আল্লাহকে আবার কিভাবে সেবা করা যায়? আল্লাহকে তো সেবা করা যায় না। এটার মিনিং হচ্ছে আমার আমার গুস আমার বান্দাদেরকে, আমি যাদেরকে সৃষ্টি করেছি, আমার সৃষ্টি জগৎকে যদি তুমি সেবা করো তাহলে আমি আল্লাহকেই সেবা করা হয়ে যাবে। এই জন্য বলা হয় সৃষ্টির সেবাই হচ্ছে স্রষ্টার সেবা। আপনি যদি স্রষ্টার সেবা করতে চান তাহলে সৃষ্টিকে সেবা করুন, তাহলেই স্রষ্টার সেবা মিলবে, অর্থাৎ স্রষ্টার সন্তুষ্টি মিলবে। দেখেন কত সুন্দর হাদিস, সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইয়াকুলু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দান যখন সৃষ্টি হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বলবেন, ইয়া ইবনা আদামা মারিতু ফালাম তাউদনি, হে আদম সন্তান, আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম কিন্তু তুমি আমার সেবা করার জন্য আসো নাই। এটা কি আশ্চর্যজনক বিষয় না? আল্লাহ আবার অসুস্থ হয় কিভাবে? আল্লাহর জন্য তো সুস্থতা অসুস্থতা কিছু নাই। এই সুস্থতা অসুস্থতা হচ্ছে যাদের এই দেহগুলো আছে, আল্লাহর জন্য তো কোনো দেহ নাই। কোরআন হাদিসের আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আল্লাহর কোনো আকার নাই, তিনি নিরাকার। আকার হচ্ছে সৃষ্টি জগতের, সৃষ্টি জগতের এই সকল উপাদানগুলো দিয়ে যেই শরীরগুলো আল্লাহ তৈরি করে দিয়েছেন, ওগুলার মধ্যে কখনো রোগ আসবে, কখনো রোগ মুক্তি আসবে, সুস্থতা অসুস্থতা, বিপদ, হাসি কান্না, এগুলো ওই সকল দেহেরগুলোর জন্য। আল্লাহর তো দেহ নাই, তিনি তো নিরাকার, বরং তিনি হচ্ছেন দেহর স্রষ্টা। তো সুতরাং ওনার রোগ আসবে কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম কিন্তু তোমরা তো আমার সেবা করো নাই। ক্বালা ইয়া রব্বি কাইফা আউদুকা, তখন কিয়ামতের ময়দানে বান্দা জবাব দিবে, আমি আপনি আল্লাহর দরবার আরজ করব, ইয়া রব্বাল আলামিন কাইফা আউদুকা, আমাদের পক্ষে কিভাবে সম্ভব আপনার সেবা করা, আপনার আপনার পাশে দাঁড়ানো, আপনার সেবায় আত্মনিয়োগ করে, এটা আমাদের পক্ষে কিভাবে সম্ভব? আর আপনি তো অসুস্থ হতে পারেন না। ও আনতা রব্বুল আলামিন, আপনি তো কুল কায়নাতের রব, আপনি সকলের জন্য যা দরকার সকলের ঘরে, সকলের বাড়িতে, সকলের কাছে পৌঁছিয়ে দেন, আপনি তো সকল কিছুর মালিক, আমরা আবার আপনার কিভাবে অসুস্থতার সুস্থতার সেবা করব? ক্বালা আমা আলিমতা, আল্লাহ জবাব দিচ্ছেন, আমা আলিমতা, তুমি কি জানো নাই, ওই দিনের কথা কি তোমার মনে নাই? আন্না আব্দি ফুলানান মারিদা ফালাম তুইদ তাইদহু, যে আমার অমুক বান্দা তোমার ঘরে, তোমার বাড়িতে, তোমার সমাজে, তোমার এলাকায় আমার অমুক বান্দা অসুস্থ হয়েছে, কিন্তু তুমি তার পাশে দাঁড়াও নাই, তুমি তার সেবা করো নাই।
আমা আলিমতা আন্নাকা লাউ উত্তাহু লাওয়াজাদতানি ইনদাহু, শোনো, ওই দিন যদি তুমি তার পাশে দাঁড়িয়ে তার সেবা করতে, তাহলে প্রকারান্তরে ধরে নেওয়া হতো তুমি আমি আল্লাহরই সেবা করেছো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চিন্তা করেছেন আল্লাহ কত দূর থেকে আমাদেরকে বোঝানোর জন্য উদাহরণ দিলেন। আপনি অসুস্থ হয়ে গেলেন, আমি যদি আপনার সেবা করি, আল্লাহ প্রমাণ করলেন তাহলে এটাই হচ্ছে আমার আল্লাহর সেবা করা, এটাই হচ্ছে আল্লাহ অসুস্থ হওয়া এবং অসুস্থ হলে পাশে দাঁড়ানো। আল্লাহ তো অসুস্থ হয় না, বরং আল্লাহর বান্দা যখন অসুস্থ হবে, আমি আপনি যদি আল্লাহর বান্দার পাশে দাঁড়াই তাহলে আমার আল্লাহর খুশি হবে, আমার আল্লাহর খুশি মিলবে এবং আল্লাহর সেবা করা হবে। হাদিস দ্বারা এটা বলেছেন। আবার দ্বিতীয়বার আল্লাহ কিয়ামতের ময়দানে বলবেন, ইয়া ইবনা আদমা ইস্তাতআমতুকা ফালাম তুতইমনি, হে আদম সন্তান শোনো, আমি ক্ষুধার্ত হয়েছিলাম। আল্লাহ আপনি আবার কিভাবে ক্ষুধার্ত হন? আপনার জন্য তো ক্ষুধা নাই, ক্ষুধা তো আপনি যাকে সৃষ্টি করেছেন তাদের জন্য, আপনার জন্য তো ক্ষুধা নাই, কোনো কিছু নাই। আমি ক্ষুধার্ত হয়েছিলাম, ফালাম তুতইমনি, আমাকে তুমি খাদ্য দাও নাই, আমার কাছে খাদ্য পৌঁছিয়ে দাও নাই। ক্বালা ইয়া রব্বি ওয়া কাইফা উতইমুকা ওয়া আনতা রব্বুল আলামিন। কিয়ামতের ময়দানে আপনি বলবেন, আমি বলবো, সবাই বলবে, ইয়া আল্লাহ, কিভাবে আমরা আপনার জন্য আহারের ব্যবস্থা করব, পানীয় ব্যবস্থা করব, ক্ষুধার সময় আপনার জন্য আমরা খানার ব্যবস্থা করে দিব। আপনি তো খান না, বরং আপনি ক্ষুধার সময় মানুষকে খাদ্য দান করেন। আপনি তো রব্বুল আলামিন, আপনি তো সব কিছু দান করেন। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু। আল্লাহ, আপনি তো সেই আল্লাহ যিনি মানুষগুলোকে ক্ষুধার্ত অবস্থায় খাদ্য দান করেন, আপনার তো ক্ষুধা নাই, আমরা আবার আপনাকে কিভাবে খাদ্য দান করব। তারপরে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, ক্বালা আমা আলিমতা আন্নাকা আন্নাহু ইস্তাতআমাকা আবদি ফুলানুন ফালাম তুতইমহু। আল্লাহর পক্ষ থেকে বলবে, তুমি কি জানো না, তোমার কি মনে নাই, তোমার জীবদ্দশায় আমার কোনো বান্দা তোমার কাছে গিয়েছিল, আমার কোনো ক্ষুধার্ত বান্দা তোমার প্রতিবেশী ছিল, আমার কোনো ক্ষুধার্ত বান্দা তোমার পাশেই ছিল, সে তোমার কাছে খাদ্য চেয়েছে। খাদ্য সংকটে, পানি সংকটে, সুস্বাদু খাবারের সংকটে, সুস্বাদু পানির সংকটে, চিকিৎসার সংকটে তারা ভুগতেছিল, তোমার পাশে তারা ছিল, তোমার পাশে থেকে তারা চিৎকার করেছে, বন্যায় আক্রান্ত হয়ে, প্লাবিত হয়ে, বিভিন্নভাবে তারা আক্রান্ত হয়ে তোমার কাছে চিৎকার করেছে, তোমার কাছে আহ্বান করেছে, কিন্তু তুমি তাদের কাছে ত্রাণ নিয়ে যাও নাই, তুমি তাদের কাছে সহযোগিতা নিয়ে যাও নাই, সহযোগিতার হাতকে তাদের জন্য বাড়াও নাই, তুমি তাদের পাশে দাঁড়াও নাই।
ওই দিন যদি তাদের পাশে দুনিয়াতে তুমি দাঁড়াতে, তাহলে তুমি মনে করে নিতে এটা শুধু আমার বান্দার সেবা না, মূলত এটা স্বয়ং বান্দার যিনি রব আল্লাহরই সেবা করা, আল্লাহরই সন্তুষ্টি অর্জন করা। কিন্তু তুমি তো সেটা করো নাই, তোমার দায়িত্ব পালন করো নাই। এজন্য আজকে কিয়ামতের ময়দানে আমার কাছে তোমাকে জবাবদিহি করতে হবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া ইবনা আদামা ইস্তাসকাইতুকা ফালাম তুসকিনি, হে আদম সন্তান শোনো, আমার পিপাসা হয়েছিল। আল্লাহ বলবেন কিয়ামতের ময়দানে, আদম সন্তান শোনো, আমার পিপাসা হয়েছিল, আমি তৃষ্ণার্ত ছিলাম, আমি তোমার কাছে পানি চেয়েছি, কিন্তু তুমি আমাকে পানি দাওনি। একইভাবে পিছনের মতো আদম সন্তান বলবে, ইয়া রব্বি কাইফা উসকিকা ওয়া আনতা রব্বুল আলামিন, হে আল্লাহ আমি আমরা কিভাবে আপনাকে পানি দিব, পানি দিয়ে পিপাসা নিবারণ করব, আপনি তো রব্বুল আলামিন, আমরা তো পারবো না, বরং যারা পিপাসিত আপনিই তো তাদেরকে পানি দান করেন। তখন আল্লাহ বলবেন, কল ইস্তাকা আবদি ফুলানুন ফালাম তুসকিহি আমা ইন্নাকা লাউ সাকাইতাহু ওয়াজাদতা যালিকা ইনদি। শোনো, এটার অর্থ হচ্ছে আমার বান্দা সুস্বাদু পানির অভাব ভোগ করছিল, পানির যখন দরকার ছিল তখন আমার বান্দা পানি পায় নাই। তুমি যদি ওই সময় তাদের কাছে পানি পৌঁছিয়ে দিতে, তাহলে মনে করতে এটা আমি আল্লাহর কাছেই পৌঁছিয়ে দিত, মনে করতে তাদের সেবার মাধ্যমে আমাকেই সেবা করতে, আমার সন্তুষ্টি পেয়ে যেতে, আমাকে পেয়ে যেতে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই হাদিসে পাকের মধ্যে দেখেন মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ তিনটা জিনিস উল্লেখ করলেন। খাদ্যের কথা, ক্ষুধার্ত এই কথা উল্লেখ করলেন, অসুস্থ হওয়ার কথা উল্লেখ করলেন, পানীয়ের কথা উল্লেখ করলেন। এই হাদিসের সাথে আজকে বর্তমানে ফেনীর বিভিন্ন উপজেলাতে, বিভিন্ন অঞ্চলে, কুমিল্লার বিভিন্ন অঞ্চলে, চট্টগ্রামের ফটিকছড়ি থেকে আরম্ভ করে বিভিন্ন অঞ্চলে, হবিগঞ্জে, সিলেটে, সারা বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে আমাদের যেই ভাই বোনেরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা আজকে তারা পানির কারণে গৃহবন্দী হয়ে আছে, তাদের ঘরের ছাদের উপর দিয়ে পানি যাচ্ছে। মসজিদে আমাদের মতো এত সুন্দর করে আজকে তাদের জন্য নামাজ নাই, কারণ মসজিদের ছাদ প্রায় পানি পর্যন্ত পৌঁছে গেছে। আজকে তাদের জন্য কোনো অবস্থা নেই। আজকে এই হাদিসের সর্বোচ্চ আমল করার সময় চলে আসছে। এখানে খানার কথা আছে, পানির কথা আছে, চিকিৎসার কথা আছে, সব কথা এখানে হাদিসে পাকের মধ্যে রব্বে করিম বলে দিয়েছেন সরকার কায়নাতের মাধ্যমে। এজন্য এখনই সর্বশ্রেষ্ঠ সময়, আমরা বিভিন্নভাবে যে যেভাবে পারি, বন্যায় দুর্গস্ত যারা, এমনইভাবে বিভিন্ন বিপদ আপদে যারা, আমরা তাদের পাশে দাঁড়াবো। যার যা দরকার, যেভাবে দরকার, আমরা তাদের পাশে দাঁড়াবো। তাহলে কেয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাদেরকে বলেন, আমরা বলতে পারবো, আল্লাহ জানি আমার ত্রুটি আছে, আমার সেই ধরনের সক্ষমতা নেই, কিন্তু আল্লাহ আমি চেষ্টা করেছি, বন্যায় যারা ডুবে আছে তাদের পাশে গিয়ে দাঁড়ানোর জন্য, তাদেরকে উদ্ধার করার জন্য আমি চেষ্টা করেছি। আমার সামর্থ্য অনুযায়ী একটা গোষ্ঠীকে নিয়ে আমি চেষ্টা করেছি তাদের পাশে দাঁড়াতে। আল্লাহ আমার ত্রুটিকে ক্ষমা করে দিয়ে আমার পক্ষ থেকে এটা কবুল করে নাও। ওই দিন আমরা যেন কথা বলতে পারি, ওই দিন যেন রব্বে কারিমের দরবারে আমরা যেন সন্তুষ্ট চিত্তে দাঁড়িয়ে থাকতে পারি। আল্লাহ যেন সেই অবস্থা আমাদেরকে সৃষ্টি করে দেন, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে এখন দান করেন। আমরা যেন মানব সেবায় যারা দুর যারা বিপদে পড়ে আছেন তাদের সেবায় যেন আমরা দাঁড়াতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।